আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। ষোলোতম অধ্যায়ে ষোলো দশমিক দুই এ চতুর্ভুজের ক্ষেত্রফল সংক্রান্ত টিউটোরিয়াল চলছে। ষোলো অধ্যায়ের এটি সপ্তম পার্ট, যেখানে থাকছে তিনশত এগারো পৃষ্ঠার চোদ্দ ও পনেরো নং প্রশ্নের সমাধান। ষোলো নংয়েও একটি প্রশ্ন রয়েছে, গুরুত্ব বিবেচনা করে সেই টিউটোরিয়ালটি আপাতত আমি আপলোড করব না, পরবর্তী সময় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আমরা পনেরো নং চোদ্দ নং একটি সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি, উদ্দীপকটি পড়ে নেই। আয়তাকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ একশো মিটার। বাগানটিকে পরিচর্যা করার জন্য মাঝ দিয়ে, ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রাস্তা আছে। এই হচ্ছে উদ্দীপক। এটা থেকে আমাদের যে তিনটি কোশ্চেন সেট করে দিয়েছে, তার প্রথম কোশ্চেনটি হচ্ছে উপরের তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও। মানে একটা চিত্র অঙ্কন করতে হবে এবং সংক্ষিপ্ত বর্ণনা সহ এই উপরের তথ্য প্রকাশ করতে হবে। তো সমাধান শুরু করছি। উপরে আমরা একটা আয়তাকার ফুল বাগানের কথা দেখতে পাচ্ছি। আমাদের বাগান থাকবে, কিন্তু সেখানে আমরা ফুল দেখাবো না, অর্থাৎ একটা আয়তক্ষেত্র অঙ্কন করব যার দৈর্ঘ্য থাকবে একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ থাকবে একশো মিটার। এখানে ব্যাখ্যা এবং চিত্র অঙ্কন করি। মনে করি এবিসিডি একটি আয়তাকার বাগান, এই যে এখানে একটা আয়তাকার বাগান যার দৈর্ঘ্য এডি, এই যে বড় বাহুটা হচ্ছে দৈর্ঘ্য এডি, আর এই বিসি সমান হচ্ছে একশো পঞ্চাশ মিটার, আর প্রস্থ এবি সমান সিডি সমান একশো মিটার। আমি এক পাশে লিখে নিলাম দৈর্ঘ্য প্রস্থগুলো, চাইলে তোমরা দুই পাশেই লিখে নিতে পারো। এবং ঠিক মাঝ বরাবর, বাগানের মাঝ বরাবর তিন মিটার চওড়া রাস্তা আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর যাবে, এই দিকেও যাবে এই দিকেও যাবে। তো মাঝখান দিয়ে আমরা তিন মিটার চওড়া রাস্তা অঙ্কন করে নিলাম। এটার দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার করে। এই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান। উদ্দীপকের যে তথ্য দেওয়া ছিল সেই অনুযায়ী আমরা চিত্র অঙ্কন করলাম আর এই পাশে ব্যাখ্যা দিয়ে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো সমাধানের শুরুতে আমরা দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার, প্রস্থ একশো মিটার এবং বাগানের মাঝ বরাবর রাস্তার বিস্তার তিন মিটার। উদ্দীপকের যে তথ্য সেই তথ্য লিখে নিলাম এবং পূর্বের চিত্রটি আবারও এখানে অঙ্কন করে নিলাম। একটু লক্ষ্য করো, এখানে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করব। এই অঙ্কটা দুটি নিয়মে করা যাবে। আমি সবচেয়ে সহজ এবং অপেক্ষাকৃত ছোট নিয়মটি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা, একটু খেয়াল করো, এই রাস্তাটা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত চলে গেছে। তাহলে এই রাস্তার দৈর্ঘ্য কত? অবশ্যই একশো পঞ্চাশ মিটার, কারণ এই দৈর্ঘ্য বরাবর চলে গেছে একশো পঞ্চাশ মিটার। আর এই রাস্তাটা বিস্তার মানে চওড়া কতটুকু? তিন মিটার। তার মানে এখানে যে রাস্তাটা আছে এটা একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রটা দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার, এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত চলে গেল। আর প্রস্থ কতটুকু? প্রস্থ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, তার মানে তিন মিটার। তার মানে আমরা ভিতরে একটা আয়তাকার রাস্তা দেখতে পাচ্ছি, দুটি আছে। প্রথমে আগে আমরা দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করি। দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার আর প্রস্থ ধরে নেব তিন মিটার, গুণন দিলে আমরা পাচ্ছি চারশো পঞ্চাশ মিটার বর্গমিটার। তারপরে দেখো প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, এখানে একটু খেয়াল করো, এই যে প্রস্থ বরাবর আর এই দৈর্ঘ্য বরাবর, এই মাঝখানের যে অবস্থাটুকু এখান থেকে এই পর্যন্ত, এই দৈর্ঘ্য বরাবর কিন্তু এই রাস্তাটা আমি ধরে নিয়েছি। আমরা যখন রাস্তা গঠন করি বা রাস্তা দেখি, একটা রাস্তার উপর দিয়ে যখন আর একটা রাস্তা চলে যায় তখন এই মাঝের অংশটা কিন্তু একবার তৈরি করা হয়। এই রাস্তাটা আমরা পূর্বে ধরে নিলাম এখান থেকে একদম এই পর্যন্ত, মনে করে এই রাস্তাটা এখান থেকে পাকা করা হলো। যখন আবার এই বরাবর একটা রাস্তা তৈরি করা হবে তখন এই মাঝে গিয়ে আবার নতুন করে কাজ করতে হবে? অবশ্যই করতে হবে না। এই মাঝের যে তিন মিটার, এই তিন মিটার বাদ যাবে। এই তিন মিটার বাদ দিয়ে আমরা এই প্রস্থ বরাবর রাস্তাটা মেরামত করব বা যাই করি করব। এখানে আমরা তাই করব। প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, প্রস্থ ছিল হচ্ছে একশো মিটার, এই একশো মিটার থেকে এই মাঝখানের যে তিন মিটার দৈর্ঘ্য এবং প্রস্থর সাথে মিলে গেছে, এই অংশটুকু আমরা বাদ দেব। একশো বিয়োগ তিন, আর এই রাস্তার বিস্তার হচ্ছে তিন মিটার। একশো থেকে তিন বাদ দিলে সাতানব্বই, তিন গুণন দিলে দুইশত একানব্বই বর্গমিটার। আমরা দৈর্ঘ্য বরাবর রাস্তা পাচ্ছি চারশো পঞ্চাশ বর্গমিটার আর প্রস্থ বরাবর হচ্ছে দুইশো একানব্বই বর্গমিটার। যোগ দিলে মোট রাস্তার ক্ষেত্রফল সাতশত একচল্লিশ বর্গমিটার। খ নং প্রশ্নের সমাধান শেষ। আশা করি বুঝতে পেরেছ। এখানে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে এই তিন কেন বাদ দেওয়া হলো। এই তিন দৈর্ঘ্য থেকেও বাদ দিতে পারো, যে কোনো একটা থেকে অবশ্যই বাদ দিতে হবে, কারণ একই রাস্তা আর এক রাস্তার উপর দিয়ে চলে গেছে। এজন্যে দৈর্ঘ্য অথবা প্রস্থ থেকে এই রাস্তার বিস্তার একবার বাদ দিয়ে দিতে হবে। নির্ণেয় রাস্তার ক্ষেত্রফল সাতশত একচল্লিশ বর্গমিটার। এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। রাস্তাটি পাকা করতে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং বারো দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে? পূর্বের একটি টিউটোরিয়ালে রাস্তার কথা এরকম অঙ্কে আমি বলেছিলাম, কোনো কিছু দিয়ে যখন কোনো কিছু ঢাকার প্রয়োজন হবে তখন দুটি ক্ষেত্রফল বের করতে হবে, যা দিয়ে ঢাকবে তার ক্ষেত্রফল আর যাকে ঢাকবে তার ক্ষেত্রফল। এখানে রাস্তাকে ঢাকা হবে ইট দিয়ে। আমরা ইতিমধ্যে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করেছি খ নংয়ে। এখন আমরা এক গ নংয়ে শুধুমাত্র ইটের ক্ষেত্রফলটা বের করব। তারপর ইটের ক্ষেত্রফল দ্বারা, অর্থাৎ যা দ্বারা ঢাকবো তার ক্ষেত্রফল দ্বারা যাকে ঢাকবো তার ক্ষেত্রফলকে ভাগ দিলেই প্রয়োজনীয় ইটের সংখ্যা, পাথরের সংখ্যা আমরা পেয়ে যাব।
তো প্রথমে রাস্তার ক্ষেত্রফলটা লিখে নিচ্ছি। খ নং হতে পাই রাস্তার ক্ষেত্রফল সাতশত একচল্লিশ বর্গমিটার। এখন ইটের দৈর্ঘ্য প্রস্থ লিখে নেব। আমরা জানি ইট সর্বদা আয়তাকার হয়। ইটের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, এটাকে মিটার করার জন্য একশো দ্বারা ভাগ দিলাম, কারণ রাস্তা আছে মিটারে আর ইট আছে সেন্টিমিটারে, উভয় একক একই হতে হবে, এজন্য এটাকে আমরা মিটার করার জন্য একশো দ্বারা ভাগ দিলাম। পঁচিশকে একশো দ্বারা ভাগ দিলে zero point two five metre. প্রস্থ বারো দশমিক পাঁচ সেন্টিমিটার, এটাকেও একশো দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি শূন্য দশমিক এক দুই মিটার। অতএব ইটের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন দিলে আমরা পাচ্ছি শূন্য দশমিক শূন্য তিন এক দুই পাঁচ বর্গমিটার। এখন রাস্তার ক্ষেত্রফলকে আমরা ইটের ক্ষেত্রফল দ্বারা ভাগ দেব, অতএব মোট ইট লাগবে, এটা দ্বারা আমরা ভাগ দিলেই ইটের সংখ্যা পেয়ে যাব তেইশ হাজার সাতশো বারোটি। এটি আমাদের উত্তর। চোদ্দ নং সৃজনশীল প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা পনেরো নং প্রশ্নেতে মুভ করব। নিচের চিত্রের তথ্য থেকে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই একই ধরনের বেশ কয়েকটা চিত্র, চারটি চিত্র রয়েছে ষোলো নংয়ে। গুরুত্ব বিবেচনা করে আপাতত ষোলো নং অ্যান্সার করব না, আমরা পরবর্তীতে কোনো এক সময় হয়তো পাবো ইনশাল্লাহ। এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রটার দিকে লক্ষ্য করো, এখানে দুটি দাগ দেওয়া আছে, এখানে দুটি দাগ, এখানে দুটি দাগ, এখানে দেয়নি। তার মানে ভিতরের যে চিত্র এটি একটা বর্গ, আর এটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বাইশ সেন্টিমিটার। আর এই যে বারো সেন্টিমিটার, এটা মূলত এই কোণা থেকে এই বর্গের উপরে যে একটা লম্ব টানা হয়েছে তার মাপ। এখানে এই পুরা শেপটা বা চিত্রটার বা বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এটার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য দেখো, এই উপরের যে ত্রিভুজটা, এই ধরনের ত্রিভুজ আমরা এখানে একটা পাবো, এখানে চারটা ত্রিভুজ পাবো। এই প্রশ্নটার উত্তর দুই ভাবে করা যায়। আমি দুই ভাবে করে দেখেছি, দুই ভাবে দুটি উত্তর আসে, কিন্তু উভয় নিয়মই সঠিক। কিন্তু দুটি উত্তর আসার কারণে অবশ্যই একটা সন্দেহ থেকে যায়। তাই তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা নিয়ম করতে পারো, কিন্তু দুইটি নিয়মে কেন দুটি উত্তর আসলো সেটার উত্তর আমি আপাতত দিতে পারছি না। এখানে বাইরের যে চিত্রটা, এটা বর্গ না কি হবে সে সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য নেই, এজন্য আমি ওই বাইরের চিত্রটাকে আপাতত বর্গ ধরব না। তো আমি যে নিয়মটা করে দিচ্ছি সেটা হচ্ছে, এই চতুর্দিকের যে চারটি ত্রিভুজ আছে এই ত্রিভুজগুলো পরস্পর সমান, সেই অনুযায়ী এটার সমাধান আমি করব। তো সমাধান শুরু করছি। প্রদত্ত চিত্রটিকে এ বি সি ডি দ্বারা চিহ্নিত করে নেব। যেখানে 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 অক্ষর দেওয়ার দরকার সেখানে সেখানে অক্ষর দিয়ে নিলাম। এখন এটার আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। এই যে উপরে একটা চিত্র দেখতে পাচ্ছি, এটা একটা ত্রিভুজ এ ই এইচ, এটা একটা ত্রিভুজ, আর ভিতরে ই এফ জি এইচ এটা একটা বর্গ।
তা আমরা প্রথমে বর্গটার ক্ষেত্রফল নির্ণয় করি। চিত্র অনুযায়ী ই এফ জি এইচ বর্গের ক্ষেত্রফল, এর ভিতরে যে বর্গ, এ বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বাইশ সেন্টিমিটার। আমরা জানি বর্গের বাহু ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণন বাহু, তার মানে বাইশ গুণন বাইশ গুণন দিলে আমরা পাই চারশো চুরাশি বর্গ সেন্টিমিটার। এখন এখানে দেখো এ ই এইচ এই টাইপের মোট চারটি ত্রিভুজ রয়েছে, এটা আমরা একটু লিখে নিই। চিত্রটিতে ত্রিভুজ এ ই এইচ এর সমান চারটি ত্রিভুজ ক্ষেত্র আছে, অতএব চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, একটা ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, আর চারটির জন্য চার দ্বারা গুণন দেব। চারটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করবে, এর জন্য চার দ্বারা গুণন, চার ইন্টু হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি হচ্ছে বাইশ, এই যে ত্রিভুজটা এ ই এইচ, এ ই এইচ এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে এ থেকে এই যে পর্যন্ত, এটার মান আমরা বারো দেখতে পাচ্ছি, লম্বর মান বারো, আর ভূমি হচ্ছে ই এইচ, এটার মান হচ্ছে বাইশ। তারপর এখানে ক্যালকুলেশন কিভাবে, এই চারের সাথে বাইশ গুণন তার সাথে বারো গুণন দিয়ে দুই দ্বারা ভাগ, ভাগ দিলে আমরা পাচ্ছি পাঁচশো আঠাশ বর্গ সেন্টিমিটার। তো মোট ক্ষেত্রফল কত বা বহুভুজটির ক্ষেত্রফল এই দুটা যোগ দেব, যোগ দিলে আমরা পাই এক হাজার বারো বর্গ সেন্টিমিটার। এটি আমাদের উত্তর। এটা এই চিত্রটা থেকে আমরা আরও একভাবে উত্তর করতে পারবো, সেটা হচ্ছে বাইরের যে আমরা ক্ষেত্রটা দেখতে পাচ্ছি এটাকে যদি বর্গ ধরি, যদিও এখানে বর্গ নাকি সে সম্পর্কে নির্দিষ্ট তথ্য নেই, কিন্তু চিত্র অনুযায়ী এটা হচ্ছে একটা বর্গ। এই বর্গের কর্ণের দৈর্ঘ্য বের করেও আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, কিন্তু তখন এই উত্তরের সাথে মেলে না, তখন উত্তর হবে একশো সাতান্ন দশমিক সামথিং। তো যাই হোক, আমি এই নিয়মে করে দিচ্ছি, তোমাদের এটা পছন্দ হলে এটা করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিনশত এগারো পৃষ্ঠার টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা হাজির হব ষোলো দশমিক তিনের অঙ্ক নিয়ে, যেখানে বৃত্ত সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন থাকবে তোমাদের জন্য। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।